পেশায় একজন তালাচাবির মিস্ত্রি বা ছাতির মিস্ত্রি, কিন্তু কোটি টাকার সম্পদের মালিক। তিনটি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে বিলাসবহুল একটি বাড়ি নির্মাণ করলেন। এটি কোনো গল্প কাহিনী নয়, বাস্তব ঘটনা। বাস্তব ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো।
এই যে কাজটা যে করেন, এই যে তালা ঠিক করেন, তারপরে এই করেন, এই এই কাজটা কত বছর থেকে করেন?
মোটামুটি চল্লিশ বছর।
চল্লিশ বছর। এর মানে আপনার পূর্বপুরুষ এই এই কাজে নিয়োজিত ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই প্রতিদিন আপনার রুজি রোজগার কত টাকা হয়?
হ্যাঁ,
শুধুমাত্র এই যে আপনার তালা, তারপরে চাবি ঠিক করে, এই গ্যাসের ইয়ে ঠিক করে আপনার রুজি রোজগার কতটুকু হয়?
টাকা।
আপনার ফ্যামিলিতে কতজন আছে?
ফ্যামিলিতে বর্তমানে চারজন।
চারজন।
আমার যেহেতু এই কাজ জানা, আমি অন্য কোনো কাজ করতে পারি না বা করিও না, চাকরি বাকরি কোনো কিছু করি না, এনে এটাই ধরে রাখছি।
হ্যাঁ,
এখন আল্লাহ যেটা দিবে এটাই আমার। না চললে আমার যদি আমি হাটে যদি মনে করি যে আজকে এক হাজার টাকা বেচা কেনা করবো, যদি না হয়, আল্লাহ পাক যদি না দেয়, তাহলে আমি কই পাবো?
সেটাই।
তা আমার মনের বিশ্বাস আছে এই ব্যবসার থেকে কিছু করা যায়, এই আগান যাবে।
কিন্তু আমি আরেকটা জিনিস খেয়াল করছি, এই কাজটা কিন্তু আপনি সচরাচর মানুষের কিন্তু আর করতেছে না।
আমার এই ব্যবসাটা বাপে করতো, বড় ভাই করতো, ভাইস্তে করে, বড় ভাই এখন বাদ দিছে, কাজ করে না।
তাহলে কি আপনি মনে করেন যে এই পেশাটা আপনি সঠিক বেছে নিয়েছেন না ভুল বেছে নিয়েছেন?
আমি সঠিকই বেছে নিই, যেহেতু বাপে বাপে করতো।
বাপদাদার মানে ঐতিহ্য আপনি ধরে রাখছেন, এটাই তো বলতে চাইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখন বাপদাদার যে ঐতিহ্যটা ধরে রাখছেন সেটার ভিতরে লস হলেও আপনার কাছে মনে হইতেছে লাভবান, কারণ বাপের পেশা এটা, এই হিসেবে আপনি বলতেছেন।
আমি লাভবান আছি। হ্যাঁ হ্যাঁ, এই
কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার এই রুজি রোজগার, ধরেন আপনার ফ্যামিলিতে একটা ছেলে একটা মেয়ে, আপনি স্বামী স্ত্রী, তাতে কি সংসার চলবে এই পেশা দিয়া?
আমার কাছে চলে। আমি এই পেশা করে মনে করেন যে মেয়ে বিয়ে দিছি, মেয়ে বিয়ে দিছি, মেয়ে এসএসসি পর্যন্ত লেখাপড়া করাছি, হুম, এসএসসি পাস করাছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার কারণে দুই পয়েন্টের লেগে ইয়া পায়নি, যার কারণে আমি বিয়ে দিই। রাগ এক
এই পেশাতে তাহলে আপনি ছেলে মেয়ে ছেলে পেলেকে আপনি ভালো একটা শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে জায়গা মতন পৌঁছায় দিতে পারছেন, এটাই আপনার কাছে মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো লেখাপড়া করি নাই, কিন্তু আমার ছেলে মেয়ে সবাই, তিনটা ছেলে মেয়ে তিনটাই মনে করেন যে চাকরি মানে কিছু করে করার মতন ইয়ে রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আপনার যে পরের প্রজন্মগুলো আসতেছে সেগুলো কি এই কাজের সাথে নিয়োজিত থাকবে?
হ্যাঁ, না আমার নাই, আমার বড় ভাইয়ের ছেলে আছে।
আপনার আপনার বংশধর থেকে আপনি এখান থেকে সমাপ্ত টানছেন।
হ্যাঁ।
এই ব্যক্তিটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আরও কিছু কথা আমার সাথে শেয়ার করেছেন, যা আমি আপনাদের কাছে রেকর্ড করে শোনাতে পারিনি। আমার মোবাইলের স্টোরি পূরণ হয়ে যাওয়ার কারণে আমি সামান্য দামি একটি মোবাইল চালাই, দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।